হোটেলে নেই কোনো মালিক, নেই কোনো কর্মচারী, এমনকি খাওয়া শেষে টাকা নেওয়ারও কোনো লোক নেই। নেই কোনো রাঁধুনি, নেই কোনো ওয়েটার। একাই প্রায় তিনশো জনের খাবার তৈরি করেন এই মিজান। খাওয়া শেষে ছোট্ট একটি প্লাস্টিকের পাত্রে টাকা রেখে যান। খাবার খেয়ে সঠিক মূল্য আদৌ দিচ্ছে কিনা তা দেখার মতো কেউ নেই। এ যেন এক আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন মিজানের খাবার হোটেল। রাজধানীর আগারগাঁও ভাঙা টিন আর পলিথিনে ঘেরা ছাউনির নিচে প্রায় তিনশো লোকের খাবার প্রতিদিন বানিয়ে থাকেন চাঁদপুরের মিজান। মাছ, মাংস, সবজি সহ এক একদিন এক এক ধরনের খাবার তৈরি করে ভোক্তাদের সামনে সাজিয়ে রাখেন তিনি একাই।
এটা হচ্ছে গরুর মাংস এক কেজি বিশ পিস, পঞ্চাশ গ্রামের পিস, এক কেজি বিশ পিস পঞ্চাশ গ্রামের পিস কিনা পরে পঞ্চাশ টিয়া, ভাত খাই বিশ টিয়া, দশ টিয়া খরচ মশলার ভিতরে আশি টিয়া, পানিটা নিয়ে শরীরের ভিতরে যায় দশ টিয়া, নব্বই টিয়া, বেশি আমি একশো টিয়া, দশ টিয়া বেয়ার। আমি ডেলি তিনশো জনের তনে হতাই বেশি, তিনশো জনের তনে বেচলে আমার বেয়ার হয় তিন হাজার টিয়া, কিন্তু আমি হাই হাজার বারোশো টিয়া।
মিজান বলেন, আমি শুধু খাবার বানিয়ে সামনে দিয়ে রাখি, যে যার মতো এসে যত ইচ্ছা খেয়ে নেয়, আমি দেখারও সময় পাই না।
আমি পাক করে দিয়েছি, হিন্দা কি আমি করতাম না, আল্লাহর হালা করে ছাড়ছি। টাকাটা থন পর্যন্ত সব সবাই, আমি খালি বেলে তুই নিয়ে তুই আর ভাগ করে তুই আর সবাই লইয়া টিয়া খায়।
ভাই
খাবার শেষে যে যার মতো এসে টাকা আমার এই পাত্রে রেখে যায়, আর যারা কম দেয় তারা তো একদিন না একদিন আল্লাহর কাছে ধরা খাবেই।
এমন আমি দেখি না কাউরে, কিন্তু অনেকে আছে ষাট টিয়া খায়, কয় দশ টিয়া নাই। আমি কই ঠিক আছে আইজা নাই কাইল দিয়েন, এতে তাই যাবে আর কথা না, কাইল এলে খাইলি তো আবার দশ টিয়া হম, ঠিক আছে যান। অনেকে কয় ওই সাইডের পকেটে টিয়া থুয়েছি, তোমার এই বিয়ালে টিয়া যান গাড়ি চালিয়ে সে যান, না দিলে দাবি আছে আমার আরো দশ টিয়া বেয়ার টাটকা কথা, আমি গরিব মানুষ।
এগুলো
শুধু এই ব্যবসা নয়, যখন মিজান তরকারি ব্যবসা করত তখনও ঠিক একই পদ্ধতি অবলম্বন করত। মিজান বলেন, যখন পনেরো বিশ জন কাস্টমার আসে তখন আমি দুই তিনজনের সাথে কথা বলতে পারি, এত মানুষের সাথে কিভাবে কথা বলবো? তাই যে যার মতো আসে আমার থেকে পণ্য নিয়ে যায় এবং টাকা আমার পাত্রে রেখে যায়।
তরকারি বেচতাম, সবাই আইলে কইতাম এনে আইছেন পনেরো জন, তিন চারজন লয় কথা কমু, আর ব্যাগের লয় কমু কত।
না ভাই খাই না এখন।
কইতাম এই যে মুরগি যত, গরু গরু এত, ডিম এত, এটাও কইতাম।
খামু খামু ভাই, আরে ভাই খামু তো, আমার বাসায় এখানে খামু, সমস্যা নাই।
যেমন কই বিশ টাকা কেজি, কুন্দুল বিশ টাকা কেজি, শসা তিরিশ টাকা কেজি, কাঁচামরিচ আধা কেজি পঞ্চাশ।
হেভি টেস্ট,
আমি কইয়া দিতাম ব্যাকেটে ব্যাকে মাইপা টিয়া বালতির ভিতরে হালাইতো। তা আমি চিন্তা করছি যে হোটেলটাও আমি এমনি করি, সব কিছু বাদ করে দেবো, ফেলে দিয়ে দেবো, আর কাস্টমারে লইয়া টিয়া খাইবো, টিয়া নিজের হাতে হালাই। কাঁচামাল বেশি ছয় মাস এমনি বেশি, দেশিম জেলার ভিতরে এমনি বেশি। কাঁচামাল বেচতে গেলে দশ জনে যে মাল আনতো আমি একলা এই মাল আনতাম, একজনে দশ টিয়া বের করতাম, আমি হাঁস টিয়া বের করতাম, বেকার আগে আমি মাল বেশি চালাইতাম, বের কম সেল বেশি।
মধু মধু সে তো বুঝতেছে না কাহিনীটা কি আসলে। আচ্ছা ভাই,
মিজানের এরকম উদ্ভট কাণ্ড দেখে পরিবারের লোকজন তাকে এক প্রকার পাগল বলেই সম্বোধন করেন।
আমার পরিবারের কথা কয় তুমি কি পাগল, এরকম কাম কেউ করে, এরকম পৃথিবীতে কেউ আছে?
আচ্ছা আপনি খাইতে থাকেন, আমি একটা ইন্টারভিউ নিব। এটুকু বললেন, এটুকু বললেন, দাঁড়ান আমি একটা ইন্টারভিউ নিচ্ছি আপনাকে।
আমি কই না, আমার দিকে চাইলে আর এটার দিকে চাইলে কেউ বেমানি করবো না।
একশো টাকা গরুর মাংস খাওয়ান আপনার মনে করেন চারটা বেনসন সিগারেটের টিয়া, আমি মনে করি এটা যদি একা না দিয়া জায়গা যাকবা।
সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও ভাইরাল হওয়ার পর এক প্রকার হতাশায় ভুগছেন তিনি। আগে বিশ থেকে পঁচিশ কেজি চাউল লাগলেও এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চাল লাগে এবং অনেক সময় অনেক কাস্টমার এসে না খেয়েই ফেরত যেতে হয়। কাস্টমারদের পর্যাপ্ত পরিমাণ সম্মান ও খাবার না দিতে পেরে দোকানে দোকানে লুকিয়ে থাকেন মিজান।
এখন আমার লাস্ট ফিনিশে ছত্রিশ কেজি যায়, দশ কেজি চাল বেশি যায়, বেশি গেলে কি লাভ হইব? আমার হাড়ি পাতিল আগে যেগুলো আছিল সেগুলাই, কিন্তু ভিডিওটা করে আরো আমার হরানির ভিতরে হালাইছে, লসের ভিতরে হালাইছে। আমার কি এখন হিসাব মতো পাই না। আবার আমার হাড়ি পাতিল ছোট, মানুষ আয়া বসতে পারে না, আয়া ঘুরে যায়, খানা নাই, এটা সরানোর কারণে ওখানে আমার খুবই সমস্যা, ভিতরে লজ্জার ব্যাপার।
আমি ভাই
আমি যে সাত দেন হলে তাই, অন্য হলে তাই, মানুষ আয়া আমার টোকাইতে আছে।
খাবার খেতে আসা কাস্টমাররা বলেন, এখানে খাবারের মান খুবই ভালো, যা বড় বড় হোটেলেও পাওয়া যায় না।
একটা স্বাধীনতা যেন উনি দিতেছে না, বিশ্বাসের উপর রাখছে যে তোমরা বিশ্বাস করে যে যার মতো নিয়ে খাও। এই একশো টাকা গরু গোশ দেখাইলে যদি এক বুড়ো ভাতও খেয়ে ফেলে ওনার কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। এক দেড় মাস ধরে খাই তো, প্রায়টাই খাই, সবসময় রেগুলার খাওয়া হয় না। ইনশাল্লাহ খুব ভালো। আর আমার ছাড়া অনেকেই খায়, মোটামুটি ইনশাল্লাহ ভালোই পড়ে।
তারা আরও বলেন, এখানে এসে নিজের ঘরের মতো করে নিজ হাতে সবকিছু নিয়ে খেতে পারছি এবং কেউ কিছু বলার মতোও নেই। এই বিষয়টা খুবই ভালো লাগে।
যার যারটা নিজের মতো নিয়ে খাইয়ে দেয় সুন্দর মতো। ওই জায়গায় বাক্স আছে, বাক্সের মধ্যে টাকা দেয়া যার যার মতো জায়গা। এটা তো আমাদের গরিব মানুষের জন্য সুবিধা। হোটেলে আপনার বিশ টাকার ভাত দেয় দুই থেকে তিন কল, বুঝছেন? আর এই জায়গায় আপনি প্লেট ভর্তি করে নিয়ে খাইতে পারবেন, সমস্যা না। আপনার যতটুকু লাগে, আপনি এক কেজি চালের ভাত খাইলে আপনাকে এক কেজি চালের ভাত দিব, না করবো না।
ভিডিও দেখে আসা এক ব্যক্তি তাকে উপহার হিসেবে কিছু টাকা দিলেও মিজান নিতে অনীহা প্রকাশ করেন এবং বলেন, আমাকে দিতে হবে না, যদি পারেন তাহলে আমার দোকানের জন্য কিছু করেন, তাহলে আপনি দোয়া ও ভালোবাসা পাবেন।
আমি চাইছিলাম যেমন হাঁস ছয়টা যদি চেয়ার টেবিল দেয়, হাঁস ছয়টা যদি চেয়ার টেবিল দেয় তাহলে এটি পাবলিকে বইব। যেমন একজন একটা দুইশো টাকা দিয়ে চেয়ার কিনা দিলে একজন লোক যদি হাজার পেয়ে ভাত খায় মাসে দেড়শো জন, তাহলে দেড়শো জনে যদি দুইশো টাকার চেয়ারটা বইয়ে ভাত খাওয়ার আগে যে একটা নিঃশ্বাস, ভাত খাইলে কেরম নিঃশ্বাস সবাই খান, সবাই জানেন, ভাতটা খাইলে গভীরভাবে নিঃশ্বাসটা আসে। তার মানে আপনি যদি দুইশো টাকা দিয়ে একটা চেয়ার কিনা দেন একজন লোকের, তার মানে এই দোয়াটা আপনি পাইবেন, নব্বই পার্সেন্ট আপনি পাইবেন, দশ পার্সেন্ট আমি পাবো।
পরিশেষে বলা যায়, মিজানের হাত ধরে সৃষ্টি হচ্ছে এক নতুন আস্থার সৃষ্টি, যেখানে রয়েছে শুধুই বিশ্বাস, নেই কোনো অনীহা, নেই কোনো অবিশ্বাস। শাকিল আহমেদ, চব্বিশ ঘন্টা বাংলাদেশ, ঢাকা।